আর লম্বা হবে না waziha। গত চার বছর ধরে এরকমই রয়েছে সে, এক ইঞ্চি পরিমাণও লম্বা হয়নি সে। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এমন কাউকে খুঁজে পাবে না যে ওয়াজিহাকে চেনে না। মেয়েটা দেখতে খুবই মিষ্টি এবং চঞ্চল স্বভাবের। তার হাসি, কান্না এবং এক্সপ্রেশন সব কিছুই দর্শক লুফে নিয়েছিল। এত এত ভ্লগ ভিডিও এবং এত এত টাকা কামিয়েছে যে ওয়াজিহার এক ইঞ্চি পরিমাণও লম্বা হয়নি সে বিষয়টি তাদের চোখেই পড়েনি। এমন সময় যখন দর্শকরা তাদের ভিডিওর কমেন্ট বক্সে তার হাইট নিয়ে প্রশ্ন তুলতে থাকলো, তখনই তার বাবা মার টনক নড়ল। এই ছোট্ট ওয়াজিহাকে দিয়ে চার বছর ধরে ভিডিও বানাচ্ছে তার বাবা মা। এমন সময় তারা দেখতে পেল ওয়াজিহার ভিডিও অনেক পরিমাণে রিচ হচ্ছে এবং দর্শকরাও তাকে অনেক পছন্দ করছে। এক পর্যায়ে এই ছোট্ট waziha হয়ে ওঠে তার বাবা মায়ের একমাত্র উপার্জনের মাধ্যম এবং ওয়াজিহার চার বছরে এক ইঞ্চি পরিমাণও লম্বা হয়নি এই বিষয়টি তার বাবা মা লক্ষ্য না করতে পারলেও দর্শকরা ঠিকই লক্ষ্য করেছে এবং কমেন্ট বক্সের বন্যা বইয়ে দিয়েছে। অনেকেই বলছে তাকে এখনই ডাক্তার দেখানো উচিত, আবার অনেকেই বলছে মানুষের কোন নজর লেগেছে তার উপর, এই ছোট্ট বাচ্চাটাকে এত ছোট বয়সে সবার সামনে আনাটা উচিত হয়নি তাদের। এখন পর্যন্ত ওয়াজিহার উচ্চতা বাড়ছে না, এ বিষয়ে তার বাবা মায়ের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।